ওকে, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন গাইস। আমি এখন বর্তমানে আছি রোস্টেড গেমিং এর গিল্ডে। রোস্টেড গেমিং এর গিল্ডে কি যারা গেমিং থাকতে পারে আপনাদের কি মনে হয়? সো রোস্টেড গেমিং এর গিল্ড কিন্তু একবারেই ফাঁকা, আপনারা চাইলে জয়েন করতে পারবেন। প্লাস আজকের ভিডিওতে আমরা রোস্টেড গেমিং এর গিল্ডটা মোটামুটি রিভিউ করবো, ঠিক আছে? তো অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। রোস্টেড গেমিং এর গিল্ড কিন্তু সাত লেভেলে আছে। তো গিল্ডের লেভেল I think সাত ম্যাক্স, আমার শিওর জানা নেই, বাট আমি যতটুকু জানি যে সাত ম্যাক্স। তো দেখ, আমরা এখন গিল্ডের যে মেম্বারগুলো আছে তাদের লাইক লেভেলগুলো আপনাদেরকে একটু দেখাই, আর যারা গেমিং আছে কিনা এটা আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? সো রোস্টেড গেমের গিল্ডে প্রথমে আছে আর জি সাজ্জাদ, সাজ্জাদের লেভেল কিন্তু ছেষট্টি। তারপরে আছে Omar on fire, Omar on fire, তো এটা আমার আইডি। এরপরে আছে রোস্টেড গেমিংয়ের গিল্ডের অ্যাক্টিং গিল্ড লিডার জায়েদ আছে, জায়েদের লেভেল সাতাত্তর, লাইক আছে একত্রিশ হাজার প্লাস। দেন জাহেদের পরে, আরে আমার নেট স্লো, হ্যাঁ জাহেদের পরে আছে আর জি অবিত্ত আচ্ছা, এটাও ভাইয়ের গিল্ডের অফিসার। সো অবিতর লেভেল ছিয়াত্তর, লাইক আছে চব্বিশ হাজার প্লাস। দেন এরপরে আছে তানবীর, তারপরে আর জি নুব, তারপরে আর জি রাব্বি। এরপরে আছে রোস্টেড গেমিং গিল্ডের লিডার রোস্টেড গেমিং সামি ভাই, ছিয়াশি লেভেল, ছয় লাখ বত্রিশ হাজার প্লাস লাইক। ভাই ছয় লাখ লাইক, অড্ডা ফুচকা কিরে dynamic do, seriously dynamic do, dynamic do কার সাথে? আরে আমি দেখি না এটা যে ডাইনামিক do আছে। দেখ আর জি এক্স ব্লাড গিল্ডের অফিসার একাত্তর লেভেল। দেন এরপর আছে ডেঞ্জার, ডেঞ্জারের লেভেল চুয়াত্তর। দেন আর জি কিং, আর জি দীপক, আর জি আকিক Akib sorry, আর জি ইমন, আর জি মারুফ। দেন ভাইয়ের গিল্ডের ট্যাগ কিন্তু আর জি, ঠিক আছে? সো আমি যেটা দেখতে চাচ্ছিলাম যে রোস্টেড গেমিংয়ের গিল্ডে কোনো ইউটিউবার আছে কিনা বা যারা গেমিং আছে কিনা, বাট এখানে কোনো ইউটিউবারকে আমি দেখতেছি না বা যারাকে দেখতেছি না। আর গিল্ডে কোনো মেয়ে নাই ভাই, এটা কোনো কথা, তাহলে তো এই গিল্ডে আমার থাকা যাবে না, যেহেতু মেয়ে নাই। যেখানে মেয়ে নাই সেখানে আমরা কেউ থাকি না ভাই, যেটা সত্যি কথা। আমিও থাকি না, আপনারাও থাকেন না। দেখ আর জি সেন। ওকে গাইস, সো যতটুকু মেয়ের পার্টটা বললাম এতটুকু স্কিপ করেন। আর গিল্ডে আপনারা কীভাবে জয়েন করবেন, নর্মালি দেখেন গিল্ডের আইডি এটা double one zero eight zero nine one five, ঠিক আছে? এটা হলো গিল্ডের আইডি, জয়েন দিয়ে দিন। আর আমি দেখি অফিসার নিয়ে গিল্ডে ঢোকাই দেবো সবাই, যারা যারা জয়েন দিবেন। আর এই যে অফিসার যেগুলো আছে এদেরকেও আপনারা রিকোয়েস্ট দিতে পারেন, এদের।